আমি এখান থেকেই ওই ভক্ত স্বরূপ ঝুলিয়ে আপনি শকিরশন মায়েরা ও মায়েরা শোনো এই আশরে ধীরে ধীরে কুয়াশা এসেছে কুয়াশা মানে ভোর এসেছে এই ঈশ্বরকে জাগাইতে হবে এই যে শীত আর এটা একটা আর এই মনের মধ্যে এটা একটা কুয়াশা এই কুয়াশাটা ছেড়ে দাও আর অল্প সময় আছে শোনো তাই ফকিরের বলতে ফকিরে সোনার কি দেখলাম জানি দয়রাধে ও মামা একটু ভক্তের ধারে ধারে যাও যারা দিয়েছে তাদের দেওয়ার দরকার নাই যারা ধ্যান নাই। এই পাগলটাকে দুই এক লেখা করে ধ্যান আমার মামা রাখবেন না অভিভাব তবে হাতে একটু কড়োতা খুব সুন্দর পথগুলো মার উঠে কি শোনো অনেক প্রবন্ধ প্রবন্ধ আগে যারা ঠাকুর আছে তারা বলতে পারবে আগে কলসি কাছে করে জল নিয়ে জল আনতে নদীতে যায় না তাই রাধারকে বলছে আচ্ছা ভর্তি যদি কলসটা হয় জলটা এমন করে ছাপ লাগায় না এমন করে ফেলে দিতো না দেয় না মায়েরা তেমনি হ্যাঁ এই যে মায়ের মধ্যে বাবারা তো জল বলে দেয় বাবারা বুঝতে পারবে এখন করে যখন আমি কলসাম মায়া সংসারে ঢেউয়ের কথা বলে জটিলা টুটুই কথা তাই যখন আমি এই জলটা ওই জলের মধ্যে লাগাইলাম এমন করে সাপ দিলাম দেখবেন এমন করে সাপ দিলে ছোটো ছোটো কিন্তু বিন্দু হয় বাবা জলের মধ্যে হয় না তখন রাধা রানী বলছে জানিস শখী রে আমি এক জলের উপর আর এক জল সাপ লাগাইলাম যেন যত বিন্দু কত কৃষ্ণ দর্শন করিলা। মন ভালো ভক্তি প্রেম থাকে যেখানে যাবেন সেখানেই আমার কৃষ্ণ দর্শন হবে তাই আধারে জগদজীবকে শিক্ষা দিলেন তাই বলছে কি হয়েছে জানিস বুঝিতে না পদম কি এই যে পরদগ্ধম এটাই হলো পদ্ম র বৃক্ষ এই যে পরদগ্ধ দমে দমে আশা দাওয়া করে এই কদম ডালে আমার गोविंद দর্শন হবে যদি এই তত্ত্বটা অনেক বড় না বলি এই যে ইরা পিঙ্গলা সুSharma এই যে সুষর্মা এখান থেকে উৎপত্তি করতে হবে এখান থেকে উদয় করতে হবে যেই দিন এইরা সুশর্মা এই দুই নাসিকা দিয়ে সমানভাবে অক্সিজেন আসা দেওয়া হবে সেই দিন আমার এই এই ত্রিভুজ যুগলের মাঝে আমার ভবিত্র দর্শন হরিবল হরিবল তার একটা প্রমাণ করেই দেই বললামে তখন প্রমাণটা কি একটা মাসিকা ছেড়ে দিয়ে দেখুন একটা নিঃশ্বাস কম বের হয় আর একটা ছেড়ে দিয়ে দেখুন বেশি নিঃশ্বাস বের হয় আহা আর বলবো না এমন তপ্ত করতে করতে গর্ত হয়ে গেছে তাই এবারে কি বলেছে অল্প বয়স আমার সামার

প্রেমের মরা কোনো দিনে জলে ডোবে না ডোবে রাধা প্রেমে কোনো সাওয়া পাওয়া ছিল না নিষ্ঠান প্রেম ছিল তাই না কিন্তু এখনকার যুগের প্রেম নয় এখনকার যুগের প্রেম কেমন জানো বাবা বলবো একটু মা ওই যে প্রথম দিন ফ্রেন্ডশিপ হলো তারপরে মেসেঞ্জারে হ্যালো হলো তারপরে দেখবেন ইমু নাম্বার হট পস নাম্বার হট পস নাম্বার হ্যালো গো এবার তো আমার এটা স্যাম্পনি মোবাইল একটু তুমি আনফোন দিয়ে আইফোন দিয়ে আরে এগুলো থেকে বিরত থাকবেন কয়া দিলাম কেন বলতেছি জানেন আপনাদের ঘুম ভাঙানোর চেষ্টা করলাম আপনাদের ঘুমটা ভেঙেও গেছে এটা বাস্তব নয় দাদা

এই জাগতিক জগতের প্রেম নয় আমার রাধা রানীর প্রেম তোমার ওই হাত টাপানো প্রেম নয় তোমার ওই বিষ খাওয়ানো প্রেম নয় এটা হলো এমন একটা প্রেম জগৎ শিক্ষা দেওয়ার কিন্তু এই যুগের প্রেমের সঙ্গে ওই প্রেমের যদি তুলনা করো তাহলে মহামহায় অপরাধ হবে ওই যে দুই দিন একদিন হ্যালো তার বলে তুমি স্ট্যান্ডে আইসো সুন্দরবনের আসি দেখে দুটিয়া দাঁত নাই হরি বল হয়ে গেল দিল তুলসী দিয়া তারা হরিনাম সব শুনতেছে হরিনাম করতেছে কৃষ্ণ নাম শ্রবণ করতেছে আমি এই জন্য প্রত্যেক ভক্তের চরণে তিল দিলাম সেই দিন ওই ঘাট পার হতে সেই দিন যেন চিলে দিলে

এই কথা বলিতে বলিতে বাসি ভেজেই উঠেছে ও মায়েরা দুটি মামনে কি রাধারানী সখী সাজবা না সাকলেই আমি শ্বাস করে দেবো ওরে রাই সাজে বাসি বাঁধে uh

uh-huh সময় যাবে একটু নৃত্য করছে কি করে দেব আসলে আপনারা এখানে রাখেন মাগো আমার দিদি ভাই কীর্তনে আসতে রাশের সময় সবে থাকবেন রাধা কৃষ্ণ সাজাইয়া সুন্দর করে আপনাদের নৃত্য করাবে মাঝারা নিয়ে চেয়ে দাও আর যদি আয়নার সামনে নিজের মুখটা দেখেন তাহলে নিজেকে কেমন দেখা যাবে নিজেরা তো বদনটা দেখা যাবে তাই না কিন্তু রাধারানী নিজের বদন দেখে নাই আমার গোবিন্দ বদন দেখেছিল শের বাসি বেশি এখন নাশ মঞ্চে যাবে গোবিন্দ ভক্তের মনোবাসনা পূর্ণ করিবে সকল ভক্তগণের এবং সখীগণের এই পর্যন্ত